নুরু ভাইয়ের কাছে কইলাম যে আপনি কিছু মনে করবেন, আপনার দোকানটা ব্যবহার করলাম। এটা এই জন্য বললাম যে নুরু ভাইয়ের আমার দরকার। যে সভাপতি সাহেব বললো যে শান্তিতে থাকতে চাই, আমাকে বাগান আমরা রক্ষা করতে চাই, এটা আপনাকে সকলের কথা কইছে, কারণ প্রত্যেকটা লোকের উনি দরকার, এই জন্য হাবড়া কথাটা কইছে। যদি দরকার না থাকতো তাহলে ইডাইলে কথা গেল গইলে যে বোর্ড হইব ঠিকই, তুমি কথার দরকার নাই, আমরা সিল মেরে লমু, রাস্তা করলাম মানা করলাম, তাতে আমার আসে যায় না। আমরা মনে করি আপনাকে খেদমত করে তারপর আমাকে ভোট নিতে হইব, এই জন্য আসছে। এই জন্য জবানের সাথে কাজের আমাদের মিল থাকে, অতীতে ছিল, ভবিষ্যতে থাকবো। এটা শান্তিপ্রিয় এলাকা, এখানে মুসলমান সম্প্রদায়ের সাথে সম্মানিত হিন্দু ভাইরা থাকেন, পূজা পার্বণ হয়। এই যে ফ্যাসিস্ট সরকারের পতন হইল গত বছর 24শে 5ই আগস্ট, এরপরে হিন্দুরা শঙ্কিত হয়ে পড়ছিল যে এইবার পূজা ঠিকমতো করতে পারি কিনা। আমরা কিন্তু সারা রাত সফর করে আপনাকে নিরাপত্তা দিছে, বলছি না এটা কোনো ধরনের ব্যাঘাত যাতে সৃষ্টি না হয়। হিসাবে দেখা গেছে বাংলাদেশের ইতিহাসে গত পূজায় সবচেয়ে বেশি পুজো হয়েছে, সবচেয়ে নিরাপদে ছিলেন, আপনারা বলতে পারবেন। আমরা আপনাদেরকে শান্তিতে রাখতে চাই, আমরাও শান্তিতে থাকতে চাই। আর একটা কথা হলো এই, ওই যে বারেক ভাই বলছে, আরো দু একজন বলছে, ভোটের জন্য সকলে আসবো, আমরা কোনো মানুষকে বন্দি করে ফেলাতে চাই না। এই মার্কায় ভোট দিলে এইটা হবে, এই মার্কায় ভোট দিলে এইটা হবে, এই মার্কায় ভোট দিলে এইটা হবে, এই ফেকরার মধ্যে আমরা নাই। ফেসে ফসে কোনো কথার মধ্যে আমরা ভাই বিশ্বাস করি না ভাই। আমরা সোজা মানুষ, ডাইরেক্ট কথা কই। মার্কা কোনো বেহেস্তি মার্কা হইতে পারে না, এটা পলিটিক্যাল মার্কা। ধানের শীষ বলেন, পাল্লা বলেন, লাঙ্গল বলেন, ওই তাল গাছ বলেন, গোলাপ ফুল বলেন, খেজুর গাছ বলেন, পাখা বলেন, এইগুলি মার্কা একটা প্রতীক। এই কোন মার্কায় ভোট দিলে বেহেস্তে যাবে, এটা যদি হয় তাহলে ইচ্ছে বলো নাফরমানি কথা আর হইতে পারে না। হিন্দুরা বলতে পারবে না যে এই মার্কাটা আমগো, এইটা ভোট দিলে আমরা স্বর্গে চলে যাবো, বলবে না কিন্তু ওরা। কারণ আমল করতে হইব, হিন্দুরা হিন্দুদের ধর্ম অনুযায়ী কাজ করব, মুসলমান মুসলমান ধর্ম অনুযায়ী কাজ করব। এই আমলে আপনার জায়গা মতন নিব, এই ভোটে আপনাকে বেহেস্ত অথবা স্বর্গে নিব, এটা যারা বলে তারা শুধুমাত্র ব্যবসা এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য বলে। আমরা রাজনীতি করতে চাই, ইসলামকে বিক্রি করেও না, আবার হিন্দু ধর্মকে বিক্রি করে না, খ্রিস্টান ধর্মকে বিক্রি করে না। আমরা রাজনীতি করতে চাই সকল ধর্মের লোকজন সমাজে বসবাস করব, যার যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করব, তরিকা মানব, সুন্নত অনুযায়ী চলবো, হিন্দুর হিন্দুর মতন চলবো, এটা যার যার আধ্যাত্মিক ব্যাপার। কাজে সেইখানে রাজনীতি তাই না, লোভ দেখায়, মুখ দেখ কমো একটা, কমো আর একটা, করবো আর একটা, এটা ভাই কইতে পারতাম না, এটা আমরা কই অভ্যাস।